স্কুলের শিক্ষক ফেরানোর দাবিতে বিক্ষোভ দেখালো ছাত্রছাত্রীরা। শিক্ষা আসে শিক্ষকের হাত ধরে, কিন্তু শিক্ষকই যদি না থাকে তাহলে শিক্ষা আসবে কোথা থেকে? সরকারি স্কুলে শিক্ষক নেই, শেষে ঠেকেছে একজন স্থায়ী শিক্ষকে, আর বাকিরা সবাই অস্থায়ী। সেই অস্থায়ী স্কুলে শিক্ষকদের পুনরায় কাজে রাখার দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো স্কুলের ছাত্রছাত্রীরাই। ঘটনাটি ঘটেছে শুক্রবার সকাল 11টা নাগাদ পূর্ব মেদিনীপুর জেলার এগরা বিধানসভা কেন্দ্রের এগরা 2 নম্বর ব্লকের মঞ্জুশ্রী গ্রাম পঞ্চায়েতের খেজুরদা তেঁতুলিয়াগিরি নজরুল এমএসকে স্কুলে। একদিন দুই দিন নয়, প্রায় এক বছরের বেশি এই স্কুলে স্থায়ী শিক্ষকের অভাবে স্কুল বন্ধের মুখে। সেই সময় স্থানীয় তিনজন শিক্ষিত যুবক রঞ্জিত কামিল্লা, আনুজ খান, অসীম কামিল্লা অস্থায়ী শিক্ষক হিসেবে স্কুলে যোগদান করেন। তাদের বেতনও তারা ঠিক মতো পান না। তবুও যেহেতু তারা স্থানীয় বাসিন্দা, তাই নিজেদের উদ্যোগে এলাকার ছাত্রছাত্রীদের স্বার্থে স্কুলে পড়াচ্ছিলেন। কিন্তু হঠাৎই 2 দিন আগে তাদেরকে স্কুলে আসতে বারণ করে দেওয়া হয়।
কেন বা এরকম ঘটনা ঘটলো?
দেখুন, আমরা এখানে সত্যি কথা বলতে গিয়ে মাইনরিটি এলাকা, আমাদের সম্পূর্ণ ছেলেমেয়ের 99% মাইনরিটি। সেক্ষেত্রে আমার বাড়ির পাশেই স্কুল। আমি দেখছি দীর্ঘ কয়েক বছর ধরে স্কুলটা শিক্ষক নিয়োগ না হওয়ার কারণে জর্জরিত, পড়াশোনার মান থেকে গুণগত মান সব কিছু পিছিয়ে পড়েছে। তো আমি বিগত যিনারা প্রধান শিক্ষক ছিলেন, আমি নিজে ব্যক্তিগত হাতে বলেছিলাম যে স্যার, আমি অবসর সময় যদি থাকি আপনার বলবেন, আমি ক্লাসে টুকিটাকি বাচ্চাদের যে পিছিয়ে পড়ছে, আমি তো একজন শিক্ষিত ছেলে, দেখতেও খারাপ লাগছে। তো আমার সহশিক্ষক এক বিগত 2 বছর থেকে কাজ করে আসে, শিক্ষা দিয়ে এসছে ওই কোনো পারিশ্রমিক ছাড়া। তো সেক্ষেত্রে তারপরে এখানে কমিটি গঠন হয় যে এবছর তো আমাদের আরেকজন শিক্ষক চলে যাবেন, একজন শিক্ষক থাকবেন। তো একজন শিক্ষক নিয়ে তো আর ক্লাস করা সম্ভব নয়, যেহেতু 5 থেকে 8 পর্যন্ত। তো সেক্ষেত্রে যে আমরা তাহলে তোমাদের কয়েকজন অস্থায়ীকে নিয়োগ করছি, যে ভবিষ্যতে তোমরা যদি কিছু হয়, যদি আমরা ব্লক থেকে কিছু তোমাদের সুবিধা করে দিতে পারি, তোমরা একটা আমাদের আশ্বাস দিয়ে আমাদের পড়ালো, মানে এখানে নিয়োগ করালো। কিন্তু আমরা সেইভাবে আমরা কোনো গুরুত্ব দিইনি, কারণ আমরা নিজের স্কুল সেই রকমভাবে নিজেরা ফ্রিতে সার্ভিস দিয়ে এসেছি। নিজেদের ভালোবাসার ভাই, ছোটো ভাই বোনেদের খেলাধুলা থেকে, স্বাস্থ্য থেকে নিজেদের যাবতীয় উজাড় করে দিয়েছি। কিন্তু সেক্ষেত্রে হঠাৎ 6 মাস গড়িয়ে গেল। তার আগে বিগত ফেব্রুয়ারি মার্চ মাসে, ফেব্রুয়ারি মাসে ব্লক থেকে এসিও সাহেব এসেছিলেন, আমার শিক্ষা কর্মদক্ষ এসেছিলেন এবং সভাপতি ম্যাডাম এসেছিলেন।
ফেব্রুয়ারি ফেব্রুয়ারি সভাপতি ম্যাডাম।
এসে আমাদের আশ্বাস স্কুল পরিদর্শন করলেন, আমাদের শিক্ষা দেখলেন কিভাবে শিক্ষা দীক্ষা দিচ্ছি, বাচ্চাদের কমিউনিকেশন করলেন। তারপরে বললো, আমাদের আশ্বাস দিল যে তোমাদের জন্য আমরা কিছু করছি, তোমরা নিশ্চিন্তে পড়াশোনা করাও এখানে, আমরা তোমার জন্য দেখছি এবং সঙ্গে বিকল্প যে সমস্ত স্কুলগুলোতে এই এমএসএ স্কুলের রেশিও কম হয়েছে সেখান থেকে আমরা টিচার পাঠানোর ব্যবস্থা করব। তো আমরা যথারীতি একটা আশ্বাস পেলাম যে ব্লক থেকে যখন বলে গেছে আমাদেরও বেকার ছেলে, তো আমরা এখানেও তো 6 মাস পরিষেবা দিয়ে এসেছি, একটা মনে তো স্বাভাবিক বেকারত্ব জ্বালায় তো সবাই ভুগছি আমরা, সেই জায়গা থেকে আমরা ভেবেছি একটা আশানুরূপ একটা কিছু যাই হোক সামনে একটা পেলেও আমরা একটা কাজ করব, উৎসাহের সঙ্গে কাজ করব। গত পরশু দিন আমাকে প্রধান শিক্ষক জানান যে তোমাকে ব্লক অফিসে যেতে হবে। আমি যদি অস্থায়ী শিক্ষক আর প্রধান শিক্ষকের সঙ্গে ব্লক অফিসে যাই, সেখানে বিডিও সাহেবও ছিলেন, মানে যারা ব্লক লেভেলে যারা থাকেন সমস্ত আমাদের এসিও সাহেব ছিলেন, সহসভাপতি ছিলেন, শিক্ষাকর্ম সবাই ছিলেন। হঠাৎ করে বিডিও সাহেব বললেন যে তোমরা, মানে আমাকে বলেনি, মানে এসিও সাহেবকে বললেন যে ওদেরকে আগামীকাল থেকে ডিসকন্টিনিউ করতে বলুন, কোনো রকম কোনো ধরনের হয়নি। আচ্ছা, আমরা আমাদের যে বক্তব্য, আমরা যে তিনজনের বক্তব্য, আমরা দীর্ঘদিন নেই পয়সায় কাজ করেছি, হঠাৎ বছরের মাঝপথে, বছরের শেষে না শুরুতে আমাদের বলে দিলে আমরা একটা কাজ দেখে নিতে বেকার ছেলে, আমরা মাঝপথে আমরা কোথায় যাব? তার সঙ্গে এই বাচ্চাদের সঙ্গে যে অন্তরঙ্গ সম্পর্ক গড়ে উঠেছে, বাচ্চাদের আমরা যেভাবে চিনেছি জেনেছি, পিছিয়ে পড়া ছেলে, মাইনরিটি বেল্টের ছেলে, এরা পড়াশোনা থেকে অনেকটা পিছিয়ে, তাদেরকে আমরা নিজেদের ঘরের মধ্যে নিজেরা যতটুকু চিনি তাকে সেভাবে পরিষেবা দিয়ে এসেছি। আশা করি প্রথম সামেটিভ পরীক্ষা হয়েছে, তার প্রোগ্রেস রিপোর্ট বা আপনারা যাচাই করে দেখতে পারেন কীভাবে এবং সবাই পড়াশোনা করে, সবাই ভালো পড়াশোনা করেছে, রেজাল্টও করেছে।
99% স্টুডেন্ট পাস করেছে।
শুধু খেলাধুলা থেকে শুরু করে আমাদের এরিয়াটা আপনারা দেখছেন কতটা পিছিয়ে পড়া। এই হচ্ছে আমাদের দাবি, যাতে ব্লক থেকে আমাদের একটা অস্থায়ী থেকে যাতে মোটামুটি একটা কিছু ভাতা দিয়ে স্কুল থেকে আমরা পরিচালনা করতে পারি, এটা হচ্ছে আমাদের দাবি।
ভবিষ্যতেও যাতে থাকে স্কুলটা, আপনারা দেখবেন।
সেই কথা জানার পরে আজ সকালে স্কুলের ছাত্রছাত্রীরা তাদের প্রিয় শিক্ষকদের পুনরায় স্কুলে রাখার দাবিতে ক্লাস বন্ধ করে দেয়। ছাত্রছাত্রীরা রাস্তায় বিক্ষোভ দেখায়। অবিলম্বে ওই তিন শিক্ষককে পুনরায় শিক্ষকতার কাজে বহাল রাখার দাবি জানায় তারা। স্থানীয়রা ও জানিয়েছেন, এই স্কুলের শিক্ষকের অভাবে একদিন এই স্কুল পুরোপুরি বন্ধ হতে চলেছিল। তখন এই তিন স্থানীয় যুবক এগিয়ে না এলে পুরোপুরি বন্ধ হয়ে যেত এই স্কুল। আজ তাদেরকে স্কুল থেকে বার করে দেওয়া হচ্ছে, এটা ছাত্রছাত্রীরা মানতে নারাজ। তবে এই বিষয়ে স্কুলের প্রধান কোনো প্রতিক্রিয়া দিতে চাননি। আগামী মঙ্গলবার বিষয়টি নিয়ে স্থানীয় প্রশাসনে আলোচনার পরে চূড়ান্ত সিদ্ধান্ত দেওয়া হবে বলে জানিয়েছেন এলাকাবাসী।
ফার্স্টে যে স্যার ছিল সে বলেছিলেন কি তিনটা মাস্টার তোমাদের পড়াবে। এখন বলা হচ্ছে কি নতুন মাস্টার এসেছে, আমার নতুন মাস্টারের কাছে পড়বো না।
কেন, কারণটা কি?
কারণ আমার ফার্স্টে বলছে আমাদের এটা নিজের ভাই বোনের মতন ভালোবেসেছে, তাই জন্যে আমরা নতুন মাস্টার চাই না।
মাস্টারের নাম কি, যে মাস্টার তিনজন রয়েছে?
হ্যাঁ স্যার, রঞ্জিত কামিলা, আনুজ খান, অসীম কামিল্লা।
তোমরা বাইরে ঘুরছো, এতজন মিলে ক্লাস করছো না, তো এই মাস্টার না থাকলে তোমাদের কি?
হ্যাঁ।
তো তোমাদের তো শিক্ষার প্রয়োজন, তো যে কোনো মাস্টার পড়ালেই তো তোমাদের।
হ্যাঁ। না, এ মাস্টারও অনেক শিক্ষা দিয়েছে আমাদের।
তাই এই মাস্টার ছাড়া ক্লাস করবে না?
না না তো এখান থেকে আমরা অনেক স্কুলে চলে যাব যদি এক স্কুলে বন্ধ হয়ে যায়।
এইভাবে কতদিন তোমরা করবে যদি মাস্টারকে নিয়োগ না করা হয়, স্কুলে যদি না আসতে দেওয়া হয়?
হ্যাঁ, তো টিসি নিয়ে চলে যাব।
তোমরা সবাই টিসি নিয়ে
হ্যাঁ, সবাই।
জেলার অপ্রতিদ্বন্দ্বী ও অদ্বিতীয় বাংলার আনন্দ বাংলার ঘরে।
Peace Ananda Bangla.